আপনারা যারা বাড়িতে অথবা ব্যবসা শুরু করার জন্য lachha paratha তৈরি করার সময় এই রকম সমস্যার সম্মুখীন হচ্ছেন যে লাচ্ছা পরোটাগুলো তৈরি হয়ে যাওয়ার পর এই রকম লেয়ারগুলোও খুলছে না আর খুব শক্ত হয়ে যাচ্ছে, আর লেয়ারগুলো বসে যাওয়ার জন্য এই পরোটাটা খেতে খুবই চামড়ার মতো লাগছে। তো বন্ধুরা, আজ কোনো চিন্তা নেই, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একদম প্রফেশনালভাবে কিভাবে এই লাচ্ছা পরোটাটা দোকানের মতো বানাতে হয় সঠিক পদ্ধতিটাই কিন্তু আপনাদেরকে পরিমাপ সহ দেখিয়ে দেবো। আপনারা যারা ব্যবসা শুরু করে দিয়েছেন অথবা ব্যবসা শুরু করবেন বলে ভাবছেন অথবা বাড়িতে তৈরি করবেন, তাদের জন্য আজকের ভিডিওতে আমি দুটো পদ্ধতি এবং দুটো ভাঁজ সহ এই লাচ্ছা পরোটাটা কিভাবে একদম পারফেক্টলি করতে হয় সেটাই কিন্তু আজকের ভিডিওতে একদম সঠিকভাবে দেখিয়ে দেবো। তো বন্ধুরা, আমি মৃণাল, মিষ্টির কারিগর, আর আপনারা দেখছেন bengal sweets চ্যানেল। তাহলে সবার প্রথমে প্রফেশনাল lachha paratha বানানোর জন্য আমি এখানে মেজারিং কাপে মেপে চার কাপের মতো ময়দা নিয়ে নিচ্ছি। এই ময়দাটা যদি ওজন করেন দেখবেন পাঁচশো গ্রামের মতো হবে। তবে আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটা দিয়েও কিন্তু লাচ্ছা পরোটাটা বানাতে পারবেন। তবে আটার পরিবর্তে ময়দা দিয়ে করলে কোয়ালিটিটা কিন্তু অনেকটাই বেটার হয়। এবার এখানে আমি অল্প পরিমাণে আন্দাজ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর এখানে এক চামচের মতো চিনিকে গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে গোটা চিনিও দিতে পারেন, কিন্তু গুঁড়ো চিনি দিলে খুব তাড়াতাড়ি এটা ময়দার সাথে মিশে যাবে। এবারে ময়দাটির মধ্যে একটু গ্যাপ করে নিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে এখানে আমি দেখুন এক কাপের মতো গাই দুধ নিয়েছি। এই দুধটাকে একবার ভালো করে ফুটিয়ে নিয়ে তারপরে কিন্তু ঠান্ডা করে নিয়েছি। এবার এখানে আমি এক কাপ দুধটাকে অল্প অল্প করে দেব আর ময়দার সাথে দিয়ে ভালো করে মেখে নেব। এখানে আপনারা চাইলে শুধু দুধ দিয়েও ময়দাটা মাখতে পারেন, অথবা দুধ আর ময়দার সাথে জল মিশিয়েও কিন্তু মাখতে পারেন, অথবা জল দিয়েও কিন্তু ময়দাটা মাখতে পারেন। আমি এখানে শুধুমাত্র দুধ আর অল্প করে কিছু পরিমাণ জল দিয়ে ময়দাটি মেখে নেব। তার জন্য দেখুন প্রথমে আমি অল্প অল্প করে দুধটা দিয়ে ভালো করে ময়দাটা মেখে নিয়েছি। এক কাপ দুধ দিয়ে দেওয়ার পর আমি এখানে দেখতে পাচ্ছি যে এখানে আমার আরও কিছুটা পরিমাণ দুধ দিতে হবে, সেজন্য আমি এখানে দুধের পরিবর্তে অল্প করে একটু জল নিয়ে নিয়েছি। আর জলটা নিয়ে এটাকে খুব ভালো করে মেখে নেব। আর এটা সাধারণত আপনাদেরকে মাথায় রাখতে হবে, খুব বেশি পরিমাণ শক্ত করে মাখলে হবে না, আবার খুব নরম করে মাখলেও সেটাও হবে না। সাধারণত আপনাদেরকে একটু মিডিয়ামভাবে মেখে নিতে হবে। আর ময়দাটি মেখে নেওয়ার পর আমি স্ট্রাকচারটা দেখিয়ে দিচ্ছি। দেখুন হাতের মধ্যে কিন্তু একটু আঠার মতো জড়িয়ে যাচ্ছে, এইরকমভাবেই কিন্তু ময়দাটা মেখে নিতে হবে। আর স্ট্রাকচারটা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন কীরকম আছে, খুব শক্তও নয় খুব নরমও নয়। এইভাবে মেখে নেওয়ার পর এখানে আমি দু চামচের মতো রান্নার তেল, সাদা তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে গাওয়া ঘিও কিন্তু দিয়ে দিতে পারেন। এবারে এই সাদা তেলটা দিয়ে খুব ভালো করে একটা ব্রাশে করে চারিদিকটা মাখিয়ে দিয়ে এটাকে আমরা রেস্টে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিট। আর দশ থেকে পনেরো মিনিট রেস্টে রেখে দেওয়ার পরে আপনারা বুঝতে পারবেন ময়দাটা কিন্তু আগের থেকে অনেকটাই নরম হয়ে গেছে। এখানে দেখুন দশ থেকে পনেরো মিনিট আমি এখানে রেস্টে রেখে দেওয়ার পর স্ট্রাকচারটা আমি যখন দেখাচ্ছি নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন যে স্ট্রাকচারটা আগের থেকে কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এবার এই ময়দাটিকে খুব ভালো করে আরেকবার এক থেকে দেড় মিনিট ধরে এটাকে মেখে নিতে হবে, কারণ যেহেতু এতে তেল দেওয়া আছে, তেলটা কিন্তু এই ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার খুব ভালো করে মেখে নেওয়ার পর এটাকে একটা পাটার মধ্যে আমি নিয়ে নিয়েছি। এবারে এটাকে আমি লেচি কাটার জন্য দুটো ভাগে ভাগ করে নেব।
দুটো ভাগে ভাগ করে নেওয়ার পর একটা ভাগ প্রথমে আমি লেচি তৈরি করে নেব, তারপর আরেকটা ভাগ থেকে আমি সেম পরিমাণে একই রকমভাবে লেচি তৈরি করে নেব। আমার কাছে যেহেতু বাড়িতে তৈরি করার সেই রকম তাওয়া আছে, সেজন্য আমি লেচিগুলো খুব বেশি বড় পরিমাণে করব না। সাধারণত মিডিয়ামভাবে যেরকমভাবে আপনারা বাড়িতে রুটি তৈরি করেন সেরকম সাইজটা করে নেবেন। আর আপনাদের বাড়িতে বা প্রফেশনালভাবে দোকানে যদি করেন সেক্ষেত্রে আপনারা একটু বড় সাইজেরও করে নিতে পারেন। আপনারা যেরকম সাইজ মনে করবেন সেরকম সাইজেরই কিন্তু লেচিগুলো তৈরি করে নিতে পারবেন। লেচিগুলো কেটে নেওয়ার পর এই লেচিগুলোকে একটু হাতে করে ভালো করে পাকিয়ে নিতে হবে। আর পাকিয়ে নেওয়ার পর এইভাবে একটু প্রেস করে চ্যাপটা করে দিয়ে একটা জায়গার মধ্যে আমি এইভাবে সাজিয়ে রাখবো। আর ওপর থেকে কিছুটা তেল, রান্নার তেল বা সাদা তেল বা ঘি দিয়ে এইভাবে একটু ব্রাশ করে রেখে দিতে হবে। কারণ যেহেতু আপনারা যে ভাঁজগুলো দেবেন সেই ভাঁজগুলো দিতে আপনাদের অনেকটা টাইম লাগবে, সেজন্য তেলটা মাখিয়ে রাখলে ওপর থেকে কিন্তু ময়দাটা হাওয়ার সংস্পর্শে খুব তাড়াতাড়ি শক্ত হয়ে যাবে না। তাই ওপরের লেয়ারটায় তেল মাখিয়ে অবশ্যই আপনাদেরকে রাখতে হবে। তা এখানে আমি প্রথমে যে ভাঁজটা দেখাবো, আমি এখানে যেহেতু আপনাদেরকে দুটো ভাঁজ দেখাবো তাই এখানে প্রথম ভাঁজটা দেখাচ্ছি, তারপরে আমি দ্বিতীয় ভাঁজটা দেখাবো। তাই প্রথম ভাঁজটা দেখানোর জন্য আমি এখানে একটা পাটাতে এরকমভাবে একটা লেচি নিয়ে খুব ভালো করে একটু প্রেস করে দিয়ে একটা বেলুনের সাহায্যে ওপরে একটু তেল ব্রাশ করে দিয়ে খুব ভালো করে এটাকে পাতলা করে বেলে নিতে হবে। আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন কতটা পাতলা করে আমি বেলে নিচ্ছি, কারণ লাচ্ছা পরোটার জন্য এটা যত ভালো করে পাতলা করে বেলতে পারবেন ততই কিন্তু এর কোয়ালিটিটা অনেকটা ভালো আসবে আর পাটগুলো খুব সহজেই খুলে যাবে। এবার এটাকে হাতে করে ঠুকে ঠুকে আরেকটু ভালো করে আমি একটু পাতলা করে নিলাম। এবার ওপর থেকে আমি দু চামচের মতো সাদা তেল দিয়ে দিচ্ছি, আর সাদা তেলটা এর মধ্যে ভালো করে মাখিয়ে নিতে হবে। আর মাখিয়ে নেওয়ার পর ওপর থেকে একটু ময়দা চেলে দিতে হবে। এই ময়দাটা ভালো করে চেলে দেওয়ার পর অল্প করে এক চামচের মতো ময়দার মতো চেলে দিলেই হবে। এই ময়দাটিকে আমি এর মধ্যে এই তেলের মধ্যে একটু ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর এই লেয়ারটা খোলার জন্য এইটা কিন্তু অবশ্যই আপনাদেরকে করতে হবে। এটা করে নেওয়ার পর দেখুন প্রথম ভাঁজটা আমি কিভাবে দিচ্ছি। এইভাবে কিন্তু এক সাইড থেকে আপনারা কাপড় যেমন ভাঁজ করেন সেই রকমভাবে এরকম একটা অল্প অল্প করে একটা একটা করে ভাঁজ করে একদম সমানভাবে প্রত্যেকটা ভাঁজ করে নিতে হবে। আর ভাঁজ করে নেওয়ার পর এটাকে একই রকম ভাঁজের মধ্যে নিয়ে এটাকে একসাথে জড়ো করে নিতে হবে। কারণ এই যে পদ্ধতিটা এটা কিন্তু একদম প্রফেশনাল ভাঁজ। এই পদ্ধতিতেই কিন্তু লাচ্ছা পরোটাটা বেশিরভাগ বানানো হয়। বেশিরভাগ দোকানে দেখবেন এই পদ্ধতিটাই কিন্তু ইউজ করা হয়। তো এই পদ্ধতিটা যদি আপনাদের অসুবিধা হয় সেজন্য আমি দ্বিতীয় পদ্ধতি দেখাবো। তার আগে দেখুন এটাকে এইভাবে মুড়িয়ে নিয়ে হাতের দুটো আঙুলের মধ্যে এইভাবে মুড়িয়ে নিয়ে এই যে পেছনের যে অংশটা দেখতে পাচ্ছেন এটাকে কিন্তু এর পেছন দিকে ভালো করে মুড়ে দিতে হবে। দেওয়ার পর এটাকে হাতে করে একটু প্রেস করে দিতে হবে আর ওপর থেকে কিছুটা তেল ব্রাশ করে এটাকে আমি প্রত্যেকটা একই রকমভাবে একটা জায়গার মধ্যে আমি রেখে নেব। প্রথম ভাঁজটা করে নেওয়ার পর দেখুন এখানে আমি দ্বিতীয় ভাঁজটা আপনাদেরকে দেখাবো। দ্বিতীয় ভাঁজটাও কিন্তু খুবই সহজ, সেজন্য একই রকমভাবে এটাকে একটা লেচি নিয়ে ভালো করে আমি প্রেস করে নিয়ে এটাকেও কিন্তু আমি একই রকমভাবে একই পদ্ধতিতে এটাকে বেলে নেব।
প্রথমে বেলার সময় অবশ্যই একটু তেল দিয়ে বেলে নেবেন। এখানে ময়দা বা অ্যারারুট দিয়ে আপনারা বেলতে যাবেন না, সাধারণত তেল দিয়ে বেললেই কিন্তু এটা খুব পাতলাভাবে বেলা যায়। এবারে এরকমভাবে পাতলা করে বেলে নেওয়ার পর এটাকে সাধারণত দেখবেন বা হোটেল বা রেস্টুরেন্ট বা দোকানেতে এরকম হাতে করে নিয়ে একটু চাপড়ে চাপড়ে কিন্তু এটাকে বেলা হয়। এতে করে কি হয়, ময়দার চারিদিকটা খুব সুন্দরভাবে আর খুব পাতলাভাবে বেলা হয়। এভাবে যদি আপনাদের করতে অসুবিধা হয় তাহলে আপনারা এভাবে বেলুনের সাহায্যেও কিন্তু এটাকে খুব পাতলা করে বেলে নিতে পারবেন। এবারে এই একই পদ্ধতিতে আমি দু চামচের মতো রান্নার তেল বা সাদা তেল দিয়ে দিলাম, আর ওপর থেকে একটু ময়দা চেলে এক চামচের মতো ময়দা চেলে এর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর ভালো করে চারিদিকটা মাখিয়ে দিচ্ছি। এটা দেওয়ার কারণে দেখবেন ভাঁজটা খুব সহজে খুলবে। এটা কিন্তু অবশ্যই আপনাদেরকে দিতে হবে। এবারে দ্বিতীয় ভাঁজটার জন্য দেখুন আমি কিভাবে করি। সাধারণত আমি খাজা তৈরি করার যে ভাঁজটা দেখেছিলাম সেই ভাঁজটাই কিন্তু আপনাদেরকে দিতে হবে। সেই ভাঁজটার জন্য একটা এইভাবে নিয়ে পরপর কিন্তু পাট করে করে এইভাবে কিন্তু আপনাদেরকে পাটটা সমানভাবে করতে হবে। এখানে সাধারণত পাঁচ থেকে ছয়টা বা সাতটা আটটা পাট কিন্তু আপনারা দিতে পারেন। এভাবে পাট করে নেওয়ার পর আপনারা এটাকে একটু ভালো করে আঙুলের সাহায্যে এটাকে একটু লম্বা করে নেবেন। আর লম্বা করে নেওয়ার পর এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে খুব সুন্দরভাবে এইরকম আমি যেরকমভাবে করছি এইভাবে কিন্তু একসাথে কিন্তু এটাকে জড়ো করে দিতে হবে। আর সাইডের যে অংশটা থাকবে সেটা কিন্তু অবশ্যই এর পেছন দিক বা অপর দিকে এইভাবে এর মধ্যে দিয়ে ভালো করে ঢুকিয়ে এটাকে সিল করে দিতে হবে, নাহলে কিন্তু এটা পরোটাগুলো এক সাইড থেকে খুলে যাবে। এইভাবে কিন্তু করে নেওয়ার পর আমি কিন্তু একই রকম পদ্ধতিতে আপনাদের যেটা সুবিধা হবে সেরকম পদ্ধতিতেই কিন্তু একই রকম ভাঁজটা করে নেবেন, কারণ ভাঁজের ওপরেই কিন্তু লাচ্ছা পরোটাটা তৈরি হবে। ভাঁজটা যত সঠিকভাবে দিতে পারবেন সেটাই কিন্তু লাচ্ছা পরোটার জন্য একদম পারফেক্ট হবে। আশা করি লাচ্ছা পরোটার প্রফেশনাল দুটো ভাঁজ বুঝতে আপনাদের নিশ্চয়ই কোনো অসুবিধা হয়নি। এবারে এখানে একটা লেচি আমি নিয়ে নিয়েছি, ভাঁজ করা লেচি। নেবার পর একটা পাটার মধ্যে রেখে একটা বেলুনের সাহায্যে ওপর থেকে একটু প্রথমে তেল ব্রাশ করে দিয়ে এটাকে একটু পাতলা করে বেলে নিতে হবে। বেলে নেওয়ার পর এইভাবে বেলে নেওয়ার পর আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন আমি কীরকমভাবে বেলে নিচ্ছি। এইরকমভাবে বেলে নেবেন। আর বেলে নেওয়ার পর এগুলোকে ভাজার জন্য প্রথমে আমি একটা গ্যাসেতে তাওয়া বসিয়ে দিচ্ছি। যেরকম বাড়িতে সেরকম তাওয়া থাকে সেই তাওয়া দিয়েই কিন্তু আমি করে দেখাচ্ছি। এবারে গ্যাসের ফ্লেমটিকে আমি লো টু মিডিয়ামভাবে রাখবো। রেখে দেওয়ার পর এখানে আমি প্রথমে তেল দেবো না, সাধারণত এই ময়দাটিকে শুধু একবার উল্টে পাল্টে এভাবে আমি সেঁকে নেব। যখন দেখবেন এরকম সিক্সটি পার্সেন্ট সেঁকা হয়ে গেছে তখনই কিন্তু ওপর থেকে যখন দেখবেন এরকম হালকা হালকা কালার আসছে তখনই কিন্তু ওপর থেকে তেল ব্রাশ করে দিতে হবে। তেলটা আপনাদের মর্জি মতো বা আপনাদের কম বেশি করে নিতে পারেন। আমি কিন্তু এখানে দু চামচের মতো তেল দিচ্ছি, রান্নার তেল বা সাদা তেল। আপনারা চাইলে এখানে গাওয়া ঘি দিয়েও কিন্তু পরোটাটা ভাজতে পারেন। এবারে কিন্তু অল্প অল্প করে দু চামচ তেল দিলাম, উপর দিকটা আবার উল্টে দিয়ে আরেক দিকটা দিলাম।
দেওয়ার পর এটাকে আমি উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। আর ভাজার সময় অবশ্যই মাথায় রাখতে হবে গ্যাসের ফ্লেমটি খুব বেশি পরিমাণে বাড়াবেন না। বেশি পরিমাণে বাড়ালে কী হবে, ওপর থেকে তাড়াতাড়ি কালার এসে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচাই রয়ে যাবে, সেজন্য কিন্তু আপনাদের পরোটাটা চামড়ার মতো হয়ে যায়। এবারে কিন্তু এইভাবে উল্টে পাল্টে গ্যাসের ফ্লেমটি লো টু মিডিয়ামভাবে রেখে আস্তে আস্তে এটাকে মচমচে করে ভেজে নেবেন। আপনারা চাইলে এটাকে একটু কড়া করেও ভেজে নিতে পারেন। আমি যেরকমভাবে ভাজলাম এটা কিন্তু প্রফেশনাল ভাজা হচ্ছে, কারণ এই পরোটাটা সাধারণত একটু মচমচে করে ভাজলে তবেই কিন্তু খেতে ভালো হয়। এবারে কিন্তু দেখুন আমি এখানে লাচ্ছা পরোটাটা যেটা করেছি সেটা কিন্তু আমি একদম একটু হালকা করে প্রেস করতেই দেখতে পাচ্ছেন যে এর পার্টগুলো খুব সহজে খুলে যাচ্ছে। তার মানে এইরকম প্রফেশনালভাবে যদি আপনারা তৈরি করেন আপনাদের পরোটাও কিন্তু এইরকমভাবেই তৈরি হবে। এইভাবে ভেজে নেওয়ার পর এটাকে আমি পরপর একই রকম পদ্ধতিতে সবগুলো পরোটা একই রকমভাবে ভেজে একটা জায়গার মধ্যে রেখে দেবো। আর রেখে দেওয়ার পর আপনারাও নিশ্চয়ই বুঝতে পারছেন যে পরোটাগুলো কীরকম হয়েছে। আর এই পরোটাগুলো যে কত সুন্দর লেয়ারগুলো খুলবে সেটাও কিন্তু আপনাদেরকে আমি পরিষ্কারভাবে দেখিয়ে দিচ্ছি। তার আগে দেখুন এটাকে আমি ভালো করে পরিবেশন করে নিচ্ছি। তার জন্য আমি এখানে সাধারণত এইভাবে পরিবেশন করে নিচ্ছি। আর এখানে আমি লাচ্ছা পরোটার কোয়ালিটিটা আপনাদের দেখানোর জন্য এখানে দেখুন আমি লাচ্ছা পরোটাগুলোকে আমি কিন্তু ভাটগুলো যে আমি অরিজিনালভাবে খুলছে বা প্রফেশনাল খুলছে সেটা বোঝানোর জন্য আপনাদেরকে প্রত্যেকটা পরোটাই আমি কিন্তু একটা একটা করে খুলে দেখাচ্ছি। আর প্রত্যেকটা পরোটাই কিন্তু একই রকমভাবে খুলে যাচ্ছে। যে দুটো পদ্ধতিতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম সেই দুটো পদ্ধতির পরোটাই কিন্তু আমি একই রকমভাবে ভেজে নিয়ে এইভাবে কিন্তু আমি টেনে টেনে দেখছি। টানলেই কিন্তু একই রকমভাবে কিন্তু প্রত্যেকটা পরোটার পার্টগুলো খুলছে। আর কতটা নরম হয়েছে আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। আর এইরকম একদম প্রফেশনালভাবে যদি আপনারা তৈরি করেন, সঠিক পদ্ধতিটা মেনটেন করে বা সঠিক নিয়মে যদি আপনারা কাজ করেন, আপনাদের পরোটাগুলোও কিন্তু এইরকমভাবেই তৈরি হবে। আর প্রত্যেকটা পরোটাই কিন্তু একই রকম বা টানলেই কিন্তু এটা খুব সহজে বেরিয়ে আসবে। আর পাটগুলো খুব সহজেই কিন্তু খুলে আসছে। আর কতটা নরম হয়েছে আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। মুখে দিলেই কিন্তু এটা মিলিয়ে যাবে। আর হাতে করে মুললেই দেখবেন একদম খুব নরম হয়ে গেছে। আর এটা হাতে করে একদম খুব সফট হয়েছে, আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। এইভাবেই করে নেবেন। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা আমাকে প্রত্যেকবারের মতো কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার।